পথ দুর্ঘটনা কমাতে ও বিভিন্ন ছোট বড় গাড়ির চালকদের ট্রাফিক আইন নিয়ে সচেতন করতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে লাগাতার সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি সহ নানান কর্মসূচি নেওয়া হয়। তারপরেও দু চাকা অথবা চার চাকা কিংবা বড় গাড়ির চালকেরা কতটা সচেতন হয়েছেন, এখনও সেটা বলার সময় আসেনি। কারণ পুলিশ প্রশাসনের এত চেষ্টার পরেও প্রতিদিন কোথাও না কোথাও পথ দুর্ঘটনার খবর সামনে আসছেই। শুধু তাই নয়, পথ দুর্ঘটনায় মৃত্যুও হচ্ছে অনেকের। এছাড়াও বর্তমানে বিভিন্ন জায়গায় বেপরোয়া গতিতে বাইকের দাপাদাপি আতঙ্ক সৃষ্টি করেছে বয়স্ক মানুষদের মনে। এবার এই ধরনের ঘটনা রুখতে কড়া পদক্ষেপ নিতে চলেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ। এই কারণে বেপরোয়া গতিতে গাড়ির চলাচলে নজরদারি চালাতে স্পিড মিটার নিয়ে রাস্তায় নামতে দেখা গেল এডিপিসির ট্রাফিক বিভাগকে। বুধবার সকাল থেকে দুর্গাপুর ইস্পাত নগরের মহিলা মহাবিদ্যালয়ের পাশের রাস্তায় Durgapur Traffic Guard এর পুলিশকে স্পিড মিটার নিয়ে নজরদারি করতে দেখা যায়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DCP traffic VG Satish Pasumarthi, ACP traffic 3-এর রাজকুমার মালাকার ও ওসি দুর্গাপুর টিজি সন্দীপ সোমসহ ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিকেরা। এদিন এডিপিসির ডিসিপি ট্রাফিক বলেন, দুর্ঘটনা রুখতে রাজ্য জুড়ে লাগাতার চলছে ট্রাফিকের বিশেষ নজরদারি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এলাকা তার ব্যতিক্রম নয়। Durgapur Traffic Guard এর অধীনস্থ মহিলা মহাবিদ্যালয়ের সামনের রাস্তায় আজ নজরদারি চালানো হয়। আমাদের প্রধান লক্ষ্য দুর্ঘটনা রোধ করা। যারা জোরে বাইক চালিয়ে নিয়ম লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন থেকে মাঝে মধ্যেই এইভাবেই স্পিড মিটার দিয়ে আমাদের নজরদারি চলবে।
स्पीड गन जो है हम लोगों को जो मिला है ट्रैफिक हेडक्वार्टर से, उसका प्रयोग करते हुए हम आज यहाँ पर स्पीड लिमिट का चेकिंग कर रहे हैं। तो जो भी स्पीड लिमिट पार करेंगे तो उनका चालान होगा। तो स्पीड गन जो है वो व्यवहार करके हम स्पीड लिमिट का चेकिंग कर रहे हैं, स्पीड व्हीकल स्पीड का। तो उनको लेकर जो भी चालान करना है, बाकी अगर बहुत ज़्यादा रैश नेग्लिजेंट ड्राइविंग है तो उन केसेस में हम थाना में भी केस लेते हैं। फिर उसके बाद जो हमारा सेफ ड्राइव सेव लाइफ सरकार का इनिशिएटिव है, तो उसके अंतर्गत हम स्कूल कॉलेज अलग अलग जगह पर जाके लोगों को अवेयरनेस भी दे रहे हैं कि स्पीड लिमिट में चलाएं, हेलमेट पहनकर, सीट बेल्ट पहनकर गाड़ी चलाएं, ये सारी चीज़ें कर रहे हैं।